কমরেড, বিপুল মানুষের উৎসাহ। আজকে পাথরঘাটা ওয়ানে প্রচার, শুধু মানুষ আর মানুষ আপনারা দেখতে পাচ্ছেন। বাম গণতান্ত্রিক জোটের প্রার্থী কমরেড এস এম সাদির সমর্থনে আমাদের এই আজকের প্রচার কর্মসূচি। শুধু দেখতে পাচ্ছেন বিপুল উৎসাহ উন্মাদনার মধ্য দিয়ে প্রচার কর্মসূচি এগিয়ে চলেছে। দেখছেন সারা রাস্তা জুড়ে লাল পতাকার ভিড়, মানুষ স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে এসেছেন দেশ বাঁচানোর লড়াই, গরিব মেহনতি মানুষের জন্যে, খেটে খাওয়া মানুষের হয়ে যারা কথা বলে সংসদে, ঘুষের বিনিময়ে নয়, যারা মানুষের হয়ে কথা বলবেন, সেই কমরেড এস এম সাদির সমর্থনে আমাদের প্রচার কর্মসূচি এগিয়ে চলেছে। জিনিসপত্রের দাম আকাশ ছোঁয়া, বলেছিল ভর্তুকি দেবে, গ্যাসের ভর্তুকি তুলে নিয়েছে। আপনারা সকলেই জানেন পাটের দাম নেই, কৃষক পাট বিক্রি করতে গিয়ে পাটের দাম পাচ্ছে না। পেট্রোল ডিজেলের দাম কিভাবে বেড়েছে, কিভাবে বেকারত্ব বেড়েছে। বিশ্ব ব্যাংক জানাচ্ছে দক্ষিণ এশিয়ায় সবথেকে বেকারত্বে বেশি ভারতবর্ষ। হাঙ্গার ইন্ডেক্সের রাষ্ট্রসংঘ জানাচ্ছে আমাদের দেশ একশো এগারোতম স্থানে। আপনারা সকলেই জানেন দিনের পর দিন ডলারের সাপেক্ষে টাকার দাম তলানিতে ঠেকছে।
দুপুর।
জন্য চাষের যে বিঘে প্রতি খরচ, সেই খরচ বেড়ে গেছে, অথচ কৃষকরা তার যে লাভজনক দর পাচ্ছে না। এইসবগুলো আমাদের আলোচনার নির্বাচনী প্রচারের একটা বড় বিষয়। আরেকটা হচ্ছে যে ক্ষেত মজুরদের যে কাজ, আমাদের বিস্তীর্ণ গ্রাম আছে যেগুলো ক্ষেত মজুর অধ্যুষিত, সেই ক্ষেত মজুরদের গ্রামের বিষয়টাও, তাদের যে মজুরির যে বিষয়টাও এখানে উত্থাপন হয়েছে। তাছাড়া গতরে খাটা লোক, অসংগঠিত শ্রমিক, তাদের সামাজিক সুরক্ষা, আমাদের এই যে আজকে যে তেহট্ট বিধানসভা, বড় বড় গ্রামের হাজার হাজার ছেলে তারা পরিযায়ী শ্রমিক। মমতা ব্যানার্জির এগারো সালের পর থেকে রাজ্যে কোনো কাজ হয়নি। এই গ্রামের ছেলেরা তারা সে দুর্গাপুজো বলুন, ঈদ উৎসব বলুন, তারা ঘরে ফিরতে পারে না, তাদেরকে বাইরে পড়ে থাকতে হয় শুধুমাত্র দুবেলা দুমুঠো খাওয়ার জন্য। পরিযায়ী শ্রমিক। সেই পরিযায়ী শ্রমিকদের যন্ত্রণার কথাগুলো আমরা তুলেছি যে তাদের সামাজিক নিরাপত্তা এবং তাদের যে কাজ, সে কাজ দিতে হবে। এই বিষয়গুলো আমাদের আলোচনা আছে। আমাদের নদী আছে এই বিধানসভার মধ্যে, জলঙ্গি নদী। জলঙ্গি নদীকে ব্যবহার করে আমাদের মৎস্যজীবীরা মৎস্য চাষ করে, আবার নদী পার্শ্ববর্তী কৃষকরা সেই জল পানও করে এবং তাদের সেচের কাজে লাগে। কিন্তু এই জলঙ্গি নদী কার্যত হচ্ছে যে এটা মজে যাচ্ছে, সরকার কোনো হেলদোল দিচ্ছে না, এমপিরা যারা ছিলেন কোনো ভূমিকা নেননি। আমরা বলেছি পরিবেশ এবং জল দূষণ এবং নদীকে আরো সচল করবার জন্য এই নদী পরিবেশ রক্ষার ক্ষেত্রে নদীকে সংস্কার করতে হবে। এটা আমাদের একটা ইম্পর্টেন্ট দাবি। এই দাবিটা আজকে এখানে উত্থাপন হয়েছে, আমাদের লোকেরা বলেছেন। সর্বোপরি হচ্ছে শেষ যে মমতা ব্যানার্জির সরকার, চোরেদের সরকার, দুর্নীতিগ্রস্তদের সরকার, এমপি থেকে শুরু করে মন্ত্রী থেকে শুরু করে এমএলএ থেকে শুরু করে জেলে রয়েছে, চরম দুর্নীতিগ্রস্ত একটা সরকার, যারা পঞ্চায়েতের টাকা লুট করছে, সরকারি টাকা লুট করছে, পুকুর ভরাট করছে, মাটি চুরি করছে, গরু চুরি করছে, এদের বিরুদ্ধেও হচ্ছে এই দুর্নীতির বিরুদ্ধে অভিযোগ উঠেছে। আর মানুষের মধ্যে সম্প্রীতির কথা উঠেছে। সেই সম্প্রীতি হচ্ছে মানুষের মধ্যে মেলবন্ধন, জাত ধর্ম বর্ণ নির্বিশেষে মানুষকে ঐক্যবদ্ধ করবার যে কাজ, আমাদের আজকে যে স্লোগান, সেই স্লোগানে বিজেপি যেভাবে মানুষের মনের মধ্যে বিষ ঢালছে, মানুষকে ভাগ করতে চাইছে, তার বিরুদ্ধেও আজকের এই মিছিল থেকে আওয়াজ উঠেছে যে সম্প্রীতির লড়াই, পেটের খাবারের যে লড়াই, জীবনের যে লড়াই।